হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব এক থেকে বারোতমদের নিয়োগের ক্ষেত্রে নিয়োগ আগে হবে না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে, এটি আসলে আঠারোতমদের জন্য সুসংবাদ কি দুঃসংবাদ, এই বিষয়গুলো নিয়ে। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে উনিশতম প্রিলিমিনারি ও রিটেন সাজেশন সংগ্রহ করতে পারেন। যাদের আঠারোতম ভাইবা এখনো হয়নি তারা আঠারোতম সাজেশন আমাদের কাছ থেকে নিয়ে অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবে। তো চলুন মূল বিষয়ে চলে যাই। এক থেকে বারোতমদের নিয়োগ নিয়ে বিশৃঙ্খলা চলতেছে, তারা আজ অনেক দিন ধরে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ক্রমেই কাজ হচ্ছে না। এদিকে আবার আঠারোতমরা এগিয়ে যাচ্ছে, ভাইবা প্রায় শেষের দিকে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুবই সন্নিকটে। এক থেকে বারোতমরা চাচ্ছে তাদেরকে আগে নিয়োগ দেওয়া হোক, কিন্তু সার্টিফিকেট জটিলতার কারণে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না বলে এনটিআরসিএ কর্মকর্তারা জানাচ্ছে। যদিও এক থেকে বারোতমদের নিয়োগ দেওয়াটা প্রয়োজন, তবুও কিন্তু তারা নিয়োগ পাচ্ছে না। এটি হচ্ছে মূলত একটা বয়সের সমস্যা এবং কারিগরি প্রবলেম। অর্থাৎ আপনারা জানেন যে বর্তমান সার্টিফিকেটের মেয়াদ পড়েছে তিন বছর। যেহেতু এক থেকে বারোতমরা অনেক আগ থেকে অনেক আগেই পাশ করেছে, তাদের সার্টিফিকেটের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে। যদিও তখন এই প্রচলনটা ছিল না এবং নিবন্ধন যে বয়স পঁয়ত্রিশ বছর সেটিও কিন্তু তাদের অতিক্রম হয়ে গেছে, তাই তাদের নিয়োগ দিতে চাচ্ছে না। এদিকে আঠারোতমরা ভাবতেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এক থেকে বারোতমদের নিয়োগ দেওয়া হবে কি না, কঠোরভাবে সেটা প্রতিহত করবে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেগুলো প্রচার করছে। এখন এখানে আসলে যদি সরকারিভাবে কোনো সঠিক তথ্য পাওয়া যায় তাহলে আসলে এগুলো বলা গ্রহণযোগ্য হবে না। তবে আমরা যতটুকু জানতে পারলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র আঠারোতমরাই আবেদন করতে পারবে বলে জানা গেছে। এর সাথে ষোলোতম সতেরোতম কিছু প্রার্থী রয়েছে, তারাও আবেদন করতে পারবে, যে খুবই কম রয়েছে, দুই চারজন এরকম। তো আঠারোতম যারা রয়েছেন তাদের আশা করা যাচ্ছে কোনো প্রবলেম হবে না। তো আপনারা ভাইবা প্রিপারেশন ভালোভাবে নিন এবং ভাইবা ভালোভাবে দেন। সকলের জন্য শুভকামনা রইল। Thank you for watching. যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।